এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন আদি ঢাকাবাসী। এই এলাকার অনেকের সাথে কোলে পিঠে আমি বড় হয়েছি। অনেকে আমার বন্ধু বান্ধব আছে, খেলার সাথী আছে, অনেক শ্রদ্ধাভাজন বড় ভাইরা আছে, অনেক ছোট ভাইরা আছে। যেহেতু আমি একজন আদি ঢাকাবাসী, একজন আদি ঢাকাবাসী হিসেবে ঢাকার মানুষের সুখের দুঃখের কথা আদি ঢাকাবাসী যতটা অনুধাবন করবে, বাইরের লোক কিন্তু সেই রকম অনুধাবন করবে না। এই এলাকার অনেক সমস্যা আছে। আপনারা দেখেছেন আজকে একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছে সারা দেশে। সারা ঢাকাবাসী এই কম্পনে প্রকম্পিত হয়েছিল। আমরা দেখেছি আমাদের কসাইটুলিতে 3 জন নিহত হয়েছে। আমরা নিহতর যারা হয়েছে তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই পুরানো ঢাকাবাসীকে নিয়ে বসবাস করি। পুরানো ঢাকাবাসীর সুখে দুঃখে আমরা সর্বদা তাদের কাছে থাকি। তাদের সুখ দুঃখ যে কোনো দুর্যোগে আমরা সর্বদা নিয়োজিত আছি। আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমান বলেছে, যে এলাকায় গণমানুষের কাছে যে সবচেয়ে জনপ্রিয় তাকেই ধানের প্রতীক দেওয়া হবে। ইনশাল্লাহ আশা রাখি দেশনায়ক তারেক রহমান এই বিষয়টি অনুধাবন করবেন এবং পুরানা ঢাকাবাসী, আদি ঢাকাবাসীর একজনকে এই ঢাকার সাথে তিনি মনোনীত করবেন ইনশাল্লাহ। আর পাশাপাশি বলবো, আমরা আমাদের সমস্যা অনেক। আমরা যদি সামাজিক সংগঠন, পঞ্চায়েত কমিটি সকলের সমন্বয়ে যদি আমরা সমন্বিতভাবে যদি কাজ করি, তাহলে ইনশাল্লাহ আমরা সকল সমস্যার সমাধান করতে পারবো। আর বিষয়টি হচ্ছে, একটি এই বাংলাদেশে ভূমিকম্প বারবার আসছে। বাংলাদেশে একটি সিমটম দিচ্ছে ভূমিকম্পের। আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি, তাহলে এই ভূমিকম্পের যে অ্যালার্মিং সাউন্ড, যে 40 মিনিট আগে এই ভূমিকম্পের অ্যালার্ম বাজে, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে আমরা সারা ঢাকা শহরে এই অ্যালার্মের ব্যবস্থা করব, যাতে জনগণের ক্ষয়ক্ষতিটা একটু কম হতে পারে। আর বিশেষ করে আর একটি বিষয়, আমাদের পুরানো ঢাকার অনেক সমস্যা আছে। ফায়ার সার্ভিসের অফিসার বলেছে যে ভূমিকম্প যদি হয় তাহলে এই পুরান ঢাকায় তারা কোনো কার্যক্রম পরিচালনা করবে না। কিন্তু আমাদের এই পুরানো ঢাকার বসবাস, এই পুরানো ঢাকার মাটি মানুষের সাথে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। আমরা এই গিঞ্জি এলাকায়ও নিজেদেরকে সুরক্ষা করার জন্য, নিজেদেরকে সুন্দরভাবে বসবাস করার জন্য আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। দেশনায়ক তারেক রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে আমরা এই পুরানো ঢাকায় যে ভূমিকম্পের প্রবণতা আছে সেই সমস্যা নিরসনে ইনশাল্লাহ কাজ করব। আর দেশনায়ক তারেক রহমান বলেছেন 31 দফা, 31 দফা হচ্ছে এই দেশের জন্য, কোন রাজনৈতিক দলের জন্য কিন্তু 31 দফা নয়। 31 দফা হচ্ছে এই দেশের গণমানুষের সংস্কারের জন্য 31 দফা প্রণয়ন করেছেন। তারেক রহমান এই দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। এই পুরানো ঢাকাবাসীকে অনুরোধ করব, আপনারা সকলে মিলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন। তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করে আগামীতে তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাহলে তারেক রহমানের নেতৃত্বে আমরা এই পুরানো ঢাকার সাধারণ মানুষের কল্যাণের জন্য ইনশাল্লাহ কাজ করব। পুরানো ঢাকার যে সমস্যা রয়েছে, পুরানো ঢাকাবাসীকে সাথে নিয়ে, আগামী প্রধানমন্ত্রীকে সাথে নিয়ে আমরা পুরানো ঢাকার উন্নয়নের জন্য কাজ করব। এবং পুরানো ঢাকাবাসী সকলের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা সকলে, আমি একজন আদি ঢাকাবাসী হিসাবে আমাকে সহযোগিতা করুন, আমার পাশে থেকে, আমার কাছে থেকে আমাকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ এই পুরানো ঢাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক সহ সকল অপকর্ম আমি বন্ধ করব আপনাদের সহযোগিতায়।
কারণ আমি বিগত দিনে 31 নং ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। আমার জীবনের সবচাইতে বড় পুঁজি হচ্ছে আমার সততা। আমি সর্বদা আমার সততা নিয়ে কাজ করার চেষ্টা করি এবং ভবিষ্যতে জবাবদিহিতা থাকবে আমার রাজনৈতিক জীবনে, এবং আপনাদেরকে সাথে নিয়ে একটি বসবাসযোগ্য ঢাকা ৭ বিনির্মাণের জন্য কাজ করব, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।